চাকরি দেওয়ার নামে প্রতারণা চক্র চালানোর অভিযোগ। শান্তিপুর থেকে গ্রেপ্তার তিন মহিলাকে পুলিশ হেফাজতে পাঠালো রানাঘাট আদালত। সূত্রের খবর, রানাঘাট কুপার্স ক্যাম্প এলাকার বাসিন্দা এক ব্যক্তি গত মাসের 18 তারিখ কুপার্স ক্যাম্প ফাঁড়িতে ওই এলাকায় অফিস খুলে বসা এক সংস্থার বিরুদ্ধে মহিলাদের স্বাস্থ্য দপ্তরের চাকরি ও ছেলেদের এআই কোর্স করিয়ে সরকারি চাকরি দেওয়ার নাম করে টাকা তুলছে বলে অভিযোগ দায়ের করে। তদন্ত শুরু করে পুলিশ। আর অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে শান্তিপুর থানা এলাকা থেকে রিয়া দে, গোপা দে ও চৈতালি ঘোষ নামের তিন মহিলাকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার রানাঘাট পুলিশ ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে রানাঘাট আদালতে তুললে বিচারক তাদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।